Assalamu alaikum everyone, আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতো নতুন আরেকটা daily vlog নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সারাদিন টুকটাক কী করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তা আজকে ওইরকম আমার কোনো কাজ নেই, কয়েকদিন টানা আমি হচ্ছে ঘরটর গুছে একদম মনে করেন অসুস্থই হয়ে গেছি। তো আজকে ওইরকম তেমন কাজও নাই। তো সকালবেলা উঠে আমি হচ্ছে আগে বিছানাটা ঝেড়ে নিতেছিলাম। নুসাইবের বাবা অফিসে চলে গেছে, তো আমার আর মেয়ের নাস্তাটা এখন তৈরি করে নিব। ওইরকম কিচ্ছুই খেতে ইচ্ছা করতেছিল না। আর নুসাইবারও জ্বর আসছে, আর এমন ঠান্ডা লাগছে কয়েকদিন ধরে শুধু আইসক্রিম খাইতেছিল, তারপরে ঠান্ডা পানি দিয়ে গোসল করছে, দাদা বাসার পানি অনেক ঠান্ডা পানি, সব মিলে ওর জ্বর ঠান্ডা একদম লেগে আছে। তো ঘুম থেকে উঠেই রুমটা ক্লিন করে আমি হচ্ছে ওর জন্য নাস্তা বসাই দিছি। ও বলছে নুডলস খাবে, তো নুডলসটা দিতে দিতে আমি হচ্ছে একদম সিম্পল কিছু খাবো, আমার একদমই খেতে ইচ্ছা করতেছিল না। তারপর ভাবলাম যে তাহলে একটু চা আর হচ্ছে একটু বিস্কুট খাই, মানে একদম খালি পেট না রাখি। নর্মালি দেখা যায় নাস্তা করে আজকে হচ্ছে ভালো লাগতেছিল না, অনেক দিন পর, মানে অনেক দিন নুসাইর আব্বু বাসায় ছিল, এবার তো অনেক দিন ছুটি দিছিল, তো হঠাৎ করে নাই, তো একা একা ভাল লাগতেছিল না মেইনলি যেটা। তারপর আর কি, তারপর তো খেতে হবে আর কি, এই কারণে অল্প একটু চা বানাই খাইছি আর হচ্ছে সাথে বিস্কিট। অনেক দিন ধরে মনে হয় আপনাদের সাথে ওইভাবে চায়ের ভিডিও শেয়ার করি না, আগে তো ডেইলি শেয়ার করা হতো, কারণ তখন আমি অনেক চা খেতাম, মোটামুটি প্রতিদিন 3-4 কাপ চা আমার খাওয়া হয়ে যেত। যার কারণে না মানে আমি যে জিনিসটা ফিল করেছি, আমার লাস্ট কয়েক মাসে 3-4 কেজি বেড়ে গেছে শুধু চা খাইছি বলেই মনে হয়। কারণ চায়ে দেখা যায় 1 চামচ করে বা হাফ চামচ করেও যদি চিনি দিই তাও কিন্তু অনেকটুকু চিনি। তো এই কারণে এখন একটু অ্যাভয়েড করি, চাটা কমই খাই, সবাই একসাথে হইলে খাই, না হয় মাঝে মাঝে এরকম দুই একদিন, আর না হয় দেখা যায় বেশি ব্ল্যাক কফি খাওয়া পড়ে, আর না হয় গ্রিন টিটা খাই। ব্ল্যাক কফিটাই বেশি খাওয়া হয় কারণ আমার একটু চোখে প্রবলেম তো, যার কারণে মাথাটা ব্যথা করে। আর সকালবেলা ঘুম থেকে উঠলে একদম সকালেই উঠা হয়, তো একদম টায়ার্ড একটা ভাব থাকে। তো দেখা যায় কফিটা খেয়ে নিলে সারাদিনটা সুন্দর যায় আর কি, আর মাথা ব্যথাটা তাও থাকে না। যারা রেগুলার কফি খান চা খান তারা আসলে আমার কথাটা বুঝবেন বা আমার পেইনটা বুঝতে পারবেন। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে চাটা বসাই দিলাম, চাটা হতে থাক। এর মাঝখানে আমি হচ্ছে আরও আমার টুকটাক কিছু কাজ আছে, সাথে নুসাইবার নাস্তাটাও দিয়ে আসবো। তো এটা হতে হতে আমি হচ্ছে বাকি কাজগুলো করে ফেলি। এই তো আমার হচ্ছে চা রেডি হয়ে গেছে। আমি এটা দিয়ে আমার টুকটাক আরও অনেকগুলা কাজ ছিল যেগুলো কমপ্লিট করে ফেলছি, তো ওইভাবে শ্যুট করা হয়নি। আসলে ওই যে বলতেছিলাম মেয়ের শরীর ভালো না, আমার শরীর ভালো না, তো সব মিলে আর কি ইচ্ছা করতেছিল না, টুকটাক রান্না বান্নার শ্যুটই আজকে করব। তো চাটা হয়ে গেছে, এখন চাটা নিয়ে নিচ্ছি।
তো নাস্তা কমপ্লিট করে দুপুরের খাবারের প্রিপারেশন নিব। আমি হচ্ছে অনেকক্ষণ রেস্ট নিয়েছিলাম আজকে, বললাম না ওইরকম কোনোই কাজ নাই। তো প্রায় 12টার উপরে বাজে, তখন হচ্ছে ভাতটা বসাই দিব, কারণ ওই যে নুসাইবা হচ্ছে একটু তাড়াতাড়ি খেয়ে ফেলে 1টা 1:30টার ভিতর, যার কারণে আমি হচ্ছে যেমনি হোক 1টা 1:30টার ভিতরে রান্নাটা শেষ করে ফেলি। আজকে রান্না ওইরকম নাই, কারণ গতকাল হচ্ছে আমি অনেক কিছু রান্না করছি, ওগুলো রয়ে গেছে। শুধু একটা পদ করব, সেটা হচ্ছে মাছের ডিম ভুনা করবো। ওইটা পাবদা মাছ আনছিল নুসাইয়ের বাবা, তো ওইটা আমি গত ভিডিওতে দেখাইছিলামই। তো ওইখানে ওইগুলা কাটতে যে অনেক সুন্দর ডিম পাইছি, তো ভাবলাম এটা ভুনা করে দিই, কারণ ও এটা অনেক পছন্দ করে। তো গত কালকেই দিতাম, বাট অনেক পদ দেখি হয়ে গেছে, এই কারণে আর রান্না করিনি। তো ভাবলাম যে আজকে করে দিই, তাহলে দেখা যায় এটা দিয়ে খেয়ে ফেলতে পারবে। তো আমি হচ্ছে কিভাবে রান্না করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি, একদমই সিম্পল স্টাইলে। নর্মালি আমরা যেভাবে মাছ ভুনা করি বা কোনো তরকারি ভুনা করি সেমভাবেই, তবে একটু একটু এদিক ওদিক আছে, যেটার কারণে আসলে খেতে অনেক মজা হয়। তো আপনারা সম্পূর্ণটা রেসিপিটি দেখে নিন।
তো এই যে আমার হচ্ছে মাছের ডিমের রেসিপিটা পুরাটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা। আর এটা আমি একদম শুকনা শুকনাই করেছি, এইভাবেই ভাল লাগে, ঝোল রাখলে ভাল লাগে না। খেয়ে দেখতে পারেন, সত্যি ভাল লাগবে। তো দুপুরে খেয়ে টেয়ে সন্ধ্যার দিকে আমার আর মেয়ের জন্য নাস্তা বানিয়ে নিয়েছিলাম মোমো, এটাই খাবো। আর রাত্রে আবার নুসার বাবা আবদার করেছিল বিরিয়ানি করার জন্য, যেটা আমি করেছিলাম বাট আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। রাত্রে আসলে ওই যে ভাল লাগতেছিল না তাই। আর এইদিকে হুট করে এমন বাতাস ছাড়ছে, এমন ঘূর্ণিঝড়ের মতন, ভাবছি অনেক জোরে বৃষ্টি নামবে। আর আমরা হচ্ছি সাততলায়, তো মানে খুবই ওই কারণে ভয়ও লাগে বেশি। একদম এসে বাসা টাসা ধুলাবালিতে ভরে দিয়ে গেছে, কিন্তু লাস্টে আর বৃষ্টি হয় নাই। তো যাই হোক, আজকে ভিডিওটা টুকটাক আপনাদের সাথে একটু শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে যাবেন, আর আমার রেগুলার ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।